আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অপারাকাতু বিসমিল্লাহ রহমান আপনারা সকলেই জানেন যে সৌদি আরবের মক্কা ও মদিনা শহরে অমুসলিমদের যাওয়ার কোনো অনুমতি নেই অর্থাৎ হিন্দুদের মক্কা মদিনা ও কাবাতে যাওয়া নিষিদ্ধ এখানে যাওয়ার জন্য কঠোরভাবে তাদেরকে নিষেধ করা হয়েছে ভুল পথে মক্কায় যাবার চেষ্টা করলে কি হয় জানলে আপনার হোশ উড়ে যাবে আজ আমরা আপনাদের এমনই একটি সত্য ঘটনা বলতে যাচ্ছি যে তার নাম পরিবর্তন করে মক্কায় পৌঁছেছে কিন্তু সেখানে যাওয়ার পর ওই মহিলার সাথে যা ঘটেছিল আমি নিশ্চিত তা জানার পর আপনারাও ভাবতে বাধ্য হয়ে যাবেন তাই এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী রকম ভিডিও সবার আগে দেখার জন্য তো চলুন প্রিয় বন্ধুগণ ভিডিওটি শুরু করা যাক প্রিয় বন্ধুগণ মনে রাখবেন এই পৃথিবীতে ইসলাম ধর্মকে সত্য ধর্ম ধর্ম বলে মানা হয়ে থাকে দুনিয়া ও আখেরাতের সফলতা এই ধর্মের মধ্যেই রয়েছে প্রিয় বন্ধুগণ রিয়া নামে একটি মেয়ে ছিল যেটি দক্ষিণ ভারতের বাসিন্দা ছিল কিছুকাল আগে তিনি ছিলেন একজন বিখ্যাত অভিনেতা অর্থাৎ তিনি ছিলেন দক্ষিণের একজন বিখ্যাত নায়িকা তিনি তার সৌন্দর্যের কারণে খুবই বিখ্যাত ছিলেন পরে রিয়া এক মুসলিম ছেলের প্রেমে পড়ে যান এবং কিছুদিন পর দুইজনে বিয়ে করতে বাধ্য হন এখন রিয়া হিন্দু ধর্মের অনুসারী তাই সে তার বাড়িতে তার ইচ্ছা অনুযায়ী পূজা করত এবং তার স্বামী যেহেতু মুসলমান ছিল সেই জন্য সেই বাড়িতে নামাজ পড়ত এবং কোরআন পড়ত কিন্তু তারা একে অপরকে এই বিষয়ে কিছুই বলতো না অর্থাৎ দুইজনে নিজের নিজের ধর্মের মধ্যে ছিলেন তিনি তার ইচ্ছা অনুযায়ী ঈশ্বর ও আল্লাহর ইবাদত করত আর তিনি তার প্রতিমার পুজো পাঠ করতে থাকত এবং সুপ্রিয় দর্শক মন্ডলী এইভাবে তাদের দিনগুলো কাটতে থাকলো অতিবাহিত হতে থাকলো কিন্তু কয়েক বছর পর রিয়া খুব কঠিন রোগে আক্রান্ত হয় যার নাম শুনলে সকলে ভয় পায় আর সেই রোগটি হল ক্যান্সার রিয়া ও তার স্বামী ছুটে গিয়ে ডাক্তারের কাছে গেল এরপর রিয়া ডাক্তারকে বলতে থাকে যে তুমি যত টাকা চাও নিয়ে নাও কিন্তু তুমি আমাকে সুস্থ করে দাও এই ডাক্তাররা অনেক চেষ্টা ও প্রচেষ্টা করার পর সব ধরনের চিকিৎসা করা হয় কিন্তু শেষ পর্যন্ত এই রোগের সামনে ডাক্তাররা অসহায় হয়ে পড়ে এখন পর্যন্ত এই মহিলা কোনদিন কোনো দুঃখের মধ্যে ভারাক্রান্ত হয়নি কোনো দুঃখে তিনি পৌঁছায়নি এবং কোনো রকম অসুখ বিসুখ তাকে করেনি কিন্তু হঠাৎভাবে তিনি যখন এত বড় অসুখে ভুগতে থাকলেন তখন তিনি যেন অসহায় হয়ে পড়েছিলেন এবং তিনি মনে যে করছিলেন আমার কাছে এত শহর দৌলাত কিছু আছে আমি আশা করছি আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব কারণ তিনি তখনকার থেকে বড় চলচ্চিত্র অভিনেতা ছিলেন তিনি বলছেন আমি ভাবতাম যে একজন ব্যক্তির কাছে তার সৌন্দর্য সব কিছু কিন্তু তখন আমি সব থেকে বেশি কষ্ট পেয়েছি যখন আমি জানতে পারলাম যে আমাকে ক্যান্সারের মতো বড় একটি রোগ হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী রিয়া বলছে এই টাকা এই সৌন্দর্য কোনো কিছুরই কোনো লাভ নেই তাই একবার ভেবেছিলাম আত্মহত্যা করিনি কিন্তু এরপর আবার ভাবলাম আমার ছোট ছেলে মেয়ে আর আমার স্বামীর কথা আমার পর তাদের কি হবে রিয়া বলেন আমি যখন ক্যান্সারের মতো বড় রোগে ভুগছিলাম তখন আমার সব কিছু ছিল সম্পদ খ্যাতি ক্ষমতা কিন্তু তারপরেও যখন আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন তখন ডাক্তাররা বললেন যে এই রোগটি সারা শরীরে ছড়িয়ে পড়েছে এখন অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে বলতে হচ্ছে যে এই রোগীটিকে আপনারা নিয়ে যান এবং তার দেখাশোনা করুন তার কাছে আর বেশি দিন সময় নেই এবং ডাক্তাররা আরও বলেন যে এর কোনো নিরাময় হওয়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না তাই এখন থেকে আপনারা তাদেরকে বাড়িতেই দেখাশোনা করুন তার সেবা করুন তিনি যতদিন টিকবে টিকবে এবং তারপরে মৃত্যু গ্রহণ করুন করবে রিয়া বলে এরপরে আমার স্বামী আমাকে বাড়িতে নিয়ে আসেন কিন্তু আমার স্বামীর মনে একটি চিন্তা আসে এবং এরপরে আমার স্বামী আমাকে বলে যে তুমি চিন্তা করো না তোমার কিছুই হবে না কারণ এই মহাবিশ্বে এখনও একজন নিরাময়কারী বাকি আছে এবং তিনি হলেন মহান আল্লাহ এরপর আমার স্বামী আমাকে বললেন তুমি যদি হ্যাঁ বলো তাহলে আমরা আল্লাহর কাছে যাব আল্লাহর ঘরের কাছে যাব অর্থাৎ আমরা খানা কাবার কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং আশা করি আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন রিয়া বলে এখন আমি জীবনের সব শৌখিনতা নিয়ে অহংকার করেছিলাম লাভ হয়নি তাই যখন আমি আমার স্বামীর মুখ থেকে মক্কা এবং আল্লাহর ঘরের নাম শুনলাম তখন আমি অনুভব করলাম যে আমার বেঁচে থাকার আশা এখনো বাকি আছে তাই আমি আমার স্বামীকে বলেছিলাম যে হ্যাঁ আমরা অবশ্যই যাব মক্কায় যাব এবং সেখানে আমরা আল্লাহর দরবারে অন্তর থেকে ক্ষমা প্রার্থনা করব এবং সেখানে আমাদের রোগের নিরাময়ের জন্য প্রার্থনা করব কারণ এখন আমিও নিশ্চিত ছিলাম যে আমাদের রোগের নির্ময় সেই ঘরেই পাওয়া যাবে অবশ্যই আল্লাহ আমার এই রোগকে নিরাময় করে দিবেন সুপ্রিয় দর্শক মন্ডলী রিয়া বলে এরপর আমি কালমা পরে ইসলাম কবুল করি তারপর আমার স্বামী আমার নাম রিয়া থেকে হিনা করে এবং একই নামে আমার পাসপোর্টও তৈরি করে তারপরে আমরা দুইজনে কাবা শরীফের দিকে রওনা হলাম আমি অনেক আশা নিয়ে আল্লাহর ঘরের দিকে গেলাম আজকে আমি অত্যন্ত বেশি খুশি ছিলাম কারণ আজকে আমি প্রথমবার আল্লাহর ঘরের দিকে যাচ্ছিলাম তারপর অবশেষে সেই সময় এলো যখন আমরা দুইজনে কাবা ঘরে গিয়ে প্রবেশ করলাম খানা কাবাতে প্রথম চোখ বুলানোর সাথে সাথেই আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো এবং আমি অত্যন্ত অনুতপ্ত হতে লাগলাম কারণ এখন পর্যন্ত আমি আমার সারা জীবনে পাপে কাটিয়েছি তারপর আমি খানা কাবার সামনে বসে আমি আমার প্রিয় রবের কাছে প্রার্থনা করছি যে হে আমার প্রভু আমার এই রোগের কোনো চিকিৎসা নেই পৃথিবীর কোনো ডাক্তারের কাছে এই চিকিৎসা নেই বলে আজ আমি বাধ্য হয়ে তোমার দরবারে এসেছি তুমি তোর বড় ডাক্তারদের ডাক্তার তুমি আমাকে আরোগ্য দান করো এরপর আমি কাবা ত করে দোয়া করলাম যে হে আল্লাহ আমাকে নিরাশ করবে না আমার এই রোগকে তুমি ভালো করে দিবে ওই ডাক্তারদেরকে তুমি অবাক করে দিবে যারা বলছিল যে এই রোগের কোনো চিকিৎসা নেই অর্থাৎ তুমি আমাকে ভালো করে দাও যাতে করে তারা যেন তোমাকে বাঁধতে বাধ্য হয়ে যায় রিয়া বলেন আমি এখন আল্লাহর প্রতি পুরোপুরি বিশ্বাস স্থাপন করে নিয়েছিলাম এরপর আমি মক্কার বড় বড় আলেমদের কাছে গিয়েছিলাম তারা আমাকে পবিত্র কোরআনে তেলাওয়াত করতে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে এবং রসুল সাল আলী ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পড়তে এবং আমাকে জমজমের পানি বেশি বেশি পান করতে বললেন এরপর আমি আমার হৃদয় খুব স্বস্তি ও প্রশান্তি অনুভব করতে লাগলাম এবং আমিও আল্লাহর প্রিয় নাবি হজরতে মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলী আদেশে বিশ্বাস করেছিলাম যে মানুষ যে উদ্দেশ্যে জমজম পান করবে সে উদ্দেশ্যই পূরণ হবে তাই এখনো আমিও বিশ্বাস করে নিয়েছিলাম যে আমার এই রোগ অবশ্যই ছেড়ে যাবে এবং এই বিশ্বাস নিয়ে আমি প্রতিদিন জমজমের পানি পান করতে শুরু করলাম প্রিয় বন্ধুরা রিয়া আরও বলে যে আমি সেখানে কিছু বান্ধবী তৈরি করে নিয়েছিলাম যাদের সাথে আমার পরিচয় হয়েছিল যখন আমি কাবা শরীফে প্রথম এসেছিলাম তখন আমার শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল এই রোগে আমার মাথার সমস্ত চুল পড়ে গিয়েছিল কিন্তু তখন আমার বান্ধবীগুলো আমাকে বলেছিল যে এটিতে জমজমের পানি লাগাতে এবং আমার সমস্ত শরীরে জমজমের পানি দিয়ে ধৌত করতে কিন্তু আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম কারণ এই রোগের কারণে আমার শরীরের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল যেই কারণে আমি আমার শরীরে স্পর্শ করতেও ভয় পাচ্ছিলাম এরপর সাহস করে আমি জমজমের পানি দিয়ে আমার শরীর কিছুদিন ধৌত করতে থাকি এরপর কিছুদিন ধৌত করার পর আমি একটু আরাম অনুভব করলাম অতএব পর মনকে সান্ত্বনা দিতে লাগলাম এখন ধীরে ধীরে আমার শরীর ভালো হতে লাগলো এবং কিছুদিন পর আল্লাহর অনুগ্রহ এমন হলো যে আমার সমস্যা এবং আমার অসুস্থতা দুটোই পুরোপুরি সেরে গেল দেখে তো আমি অবাক হয়েছিলাম এবং আমি এত খুশি হয়েছিলাম যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এরপর আমি আমার স্বামীকে বললাম তখন আমার স্বামী খুশি হয়ে গেল কারণ আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করেছেন এতটাই সে খুশি হয়ে গিয়েছিল যে সে আনন্দিত হয়ে সেখানে সাজদাতে লুটিয়ে গিয়েছিল এবং আল্লাহ শুক্রিয়া আদায় করতে লাগলো যে যে রোগের বড় বড় ডাক্তাররাও হাত তুলে নিয়েছিল যারা বলেছিল যে এই রোগের কোনো চিকিৎসা নেই কিন্তু আল্লাহ সেই রোগ দিনার জমজমের পানির দ্বারায় সারিয়ে দিলেন আল্লাহ আকবার এটি বলার পর তিনি সাজদাতে লুটিয়ে পড়লেন এবং কন্দ্রনত অবস্থায় আল্লাহ তালার কাছে দোয়া করতে লাগলেন এবং তিনি জোরে জোরে চিৎকার করে বলতে লাগলেন আল্লাহর দরবারে সব কিছুই সম্ভব তিনার দরবারে অসম্ভব বলে কিছুই নেই রিয়া বলে এরপর আমরা দুইজনে আমাদের বাড়ি ফিরে আসি এবং তারপর আমরা সেই ডাক্তারদের কাছে গেলাম যিনি আমাদের উত্তর দিয়েছিলেন যে এখন এই রোগের কোনো চিকিৎসা নেই এবং ডাক্তাররাও তাকে এমন অবস্থায় দেখে অবাক হয়ে গিয়েছিলেন এবং জিজ্ঞেস করতে বাধ্য হয়ে গিয়েছিলেন যে আপনি কি সেই রিয়া যার শরীরে ক্যান্সার শেষ পর্যায়ে এসে পৌঁছে গিয়েছিল তখন আমি সেই ডাক্তারদেরকে গর্ব করে বলেছিলাম যে হ্যাঁ আমি সেই রিয়া যাকে আপনারা সবাই উত্তর দিয়েছিলেন যে আমি আর বাঁচব না আমার রোগের কোনো চিকিৎসা নেই কিন্তু এখন আমার প্রভুর প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে জীবন মৃত্যুর ক্ষমতা একমাত্র আল্লাহ তালার কাছেই রয়েছে এরপর আমি ভালোভাবে আমার সমস্ত রকম অভিনয় ক্যারিয়ার ছেড়ে দিয়ে আমার পাপকে মোচন করে দিয়ে তওবা করে এবং আল্লাহর শিক্ষা ও রসুলের শিক্ষা নিয়ে নতুনভাবে জীবন কাটাতে শুরু করে দিই এবং এরপর থেকে আমি প্রার্থনা করতে থাকি যে হে আল্লাহ আমাকে আমার শহরকে এবং সমস্ত মুসলমান আমাদেরকে তুমি সাহায্য করো এবং সমস্ত মানুষের সমস্যাকে তুমি দূর করো আমিন আল্লাহ আমিন আশা করছি প্রিয় বন্ধুগণ আজকের এই ভিডিওটি আপনার অন্তর ছুঁয়ে গিয়েছে ভিডিওটি যদি আপনাকে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে করে তারাও ভিডিওটি বেশি বেশি দেখতে পারে এবং আল্লাহ হাতে আলাহ শুক্রিয়া আদায় করতে পারে